বাংলাদেশে কয়টি বিভাগ? বাংলাদেশে কয়টি বিভাগ? আচ্ছা, তাহলে বাংলাদেশে আটটি বিভাগ। বাংলাদেশে মোট আটটি বিভাগ। ওকে, তাহলে এক নম্বর আমরা কি লিখব? ঢাকা বিভাগ। ঢাকা বিভাগ। দুই নম্বরে লিখব কি? চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগ। আচ্ছা, তিন নম্বরে হলো রাজশাহী বিভাগ। চার নম্বরে হলো খুলনা বিভাগ। পাঁচ নম্বর হলো সিলেট বিভাগ। ছয় নম্বরে বরিশাল বরিশাল বিভাগ। সাত নম্বরে রংপুর বিভাগ। আচ্ছা, আট নম্বর হলো ময়মনসিংহ বিভাগ। তাহলে আমরা কটা বিভাগ শিখলাম? বাংলাদেশে মোট আটটি বিভাগ। এক নম্বর বিভাগ হলো ঢাকা বিভাগ, দুই নম্বর হলো চট্টগ্রাম বিভাগ, তিন নম্বরে কি রাজশাহী বিভাগ, চার নম্বরে হলো খুলনা বিভাগ, পাঁচ নম্বরে হলো সিলেট বিভাগ, ছয় নম্বরে হলো বরিশাল বিভাগ, সাত নম্বরে কি রংপুর বিভাগ, আট নম্বরে হলো ময়মনসিংহ বিভাগ। আচ্ছা, এখন আমরা এটার পরে।